বাবা, বর্তমান যুগের নারীরা, বর্তমান জামানার মেয়েরা কন্ত বাবা কোনদিন স্বামীর বাড়ি গেলে স্বামীর মুখের দিকে তাকায় নাকি? তাকায়? তাকা মারাছিস বাবা রে। সব জায়গায় হুজুর হওয়া যায়, সব জায়গায় পীর হওয়া যায়, আমির সাহেব হওয়া যায়, মাস্টার হওয়া যায়, ইঞ্জিনিয়ার হওয়া যায়, ডাক্তার হওয়া যায়, অফিসার হওয়া যায়, পুলিশ সাহেব হওয়া যায়, দারোগা সাহেব হওয়া যায়, মোল্লা সাহেব হওয়া যায়, মুফতি সাহেব হওয়া যায়, কন্ত বাবা বিবির কাছে হওয়া যায় কি? কোনোদিন বাড়ি গেলে কয় স্যার ভাত খাও, স্বামী কয় কোনে স্যার ভাত খাও, স্যার বানাছিস, তাই খাসতে খা, না খাসতে পিঁয়াজ বাড়ি বাজারে যা। যখন ঠিক না বেঠে বাবা। আর নারী জাতি বাবা, নারী যদি আল্লাহ আল্লাহ মুত্তাকিন পরহেজগারি না হয়, ওই নারীর দ্বারা স্বামী জীবনে শান্তি পাবে না। যেরকম ঠিক না বেঠি? ওই নারী যদি আল্লাহওয়ালা মুত্তাকিন না হয়, ওই নারীর দ্বারা স্বামীর বাপ শান্তি পাবে না। ওই নারী যদি আল্লাহওয়ালা না হয়, ওই নারীর দ্বারা স্বামীর মাও শান্তি পাবে না। কারণ বর্তমান ডিজিটাল যুগের নারী, এই ওয়াজ করি খালি আসলাম কয়েকদিন আগে বড়পাটা হাউলির থাকি আসিয়ে বাড়ির থেকে বিড়ি স্কুল দৌড়ি বক্সিহাট স্কুল, নতুন এসি গাড়ি বের করি দেখি বাড়ির সামনে মহিলা গ্রুপ দেখতেছে। আমি কি এত সকালে লিখে রাখবো, এত সকালে এত মহিলা যায় কোনে, মাথা কাম করে না। সামনে যে মারলাম ডিস ব্রেক গাড়ি, ঘাপসাও কি খারাপ হলো, সব মহিলা তো হুজুরকে খারাপ হলো। আমি কি এটা তো আমার গ্রামে, কাই ভাবি হয়, কাই নানি হয়, কাই জেঠি হয়। আমি কই ভাবি কোনে যাও, ভাই মারা যাওয়া 12 বছর হয়, ভাবি তোমার তো ভিডিও মনে করা যায় না, তো জান কোনে তোমার আলেম মানুষই খারাপ জানেন, আমরা ভিডিও দেখে আমার শখ নাই। আই আল্লাহ, এমন সাধন সাজছে রে বাপ, লিপস্টিক ফিপস্টিক আরো কত তিষ্টি, ওট পালি ঠোঁট পালি আরো কত পালিশ, হাতে তো আমেরিকার হাতে, কাছে তো অস্ট্রেলিয়ার কাশ। তুই মৌলানা হ, মৌলবি হ, হাফেজ হ, রাস্তা দিয়ে গেলে একদল নারী পথ ছাড়ি দেয় না। জোরে কোন ঠিক না বেঠিক? জোরে কোন ঠিক না বেঠিক? তাই বুঝন, দেখো তো আজকে আফসার মাওলানা আসছে, কায় পিএস বাড়ি বুঝন। আফসার মাওলানা কইছে, ও বাবা, যখন তোমার স্বামী আসবে, স্বামীর মুখের দিকে তাকায়া একটা বার যদি স্বামীর মুখে হাসি আনতে পারো, আল্লাহ রসুল বলল ওয়াজাউজুহা আলাহা আলাদিন, তোমার স্বামী যদি তোমার উপরে রাজি খুশি হয়ে যায়, নবী বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করবে।
আল্লাহ। কয়, বুঝন, কালকে আফসার মাওলানা সভাত আইছে পিএস বাড়িত, বুঝন। স্বামীক দেখি বলে মোলাকাত করা খায়, স্বামীক দেখি বলে হাসা খায়। বু, এল্লে ওয়াজ শুনি কালকে কলজে কাঁপবে লাগছে, 3 মাস থেকে আওয়া হবি নাই। কালকে সভা শুনবে গেছুং, তাও আও করি যান নাই। দেখো ঠিক না বেঠিক? এমনও নারী স্বামী আছে না, আওয়া হবি নাই, ইয়ের মতোই চলে, ইয়ের মতোই চলে। যেরকম ঠিক না বেঠিক? তা বুঝেন, এল্লে ওয়াজ শুনি কলজে খালি কাঁপবে লাগছে। দেখ তো, মাঝে মাঝে কত বাবুর বাবক ঢিকেং, নাকে টাকে ঢিকেং জানিস? কন তো বাবা, বউ যদি কোনোদিন স্বামীর নাকত ঢিকে, বিয়ের বাড়ি বাজারত কোনোদিন কবে? যেরকম কবে? কয়, বুঝন, কত নাকত ঢিকেছ, কোনোদিন বাবুর বাপ কাহো কয় নাই পোলার বাপ। কালকে এল্লে ওয়াজ শুনি যে স্বামীর কাছে মাফ চাইছো, যা করছো করছো, মাফ করি দেও। বেচারা সঙ্গে সঙ্গে মাফ করি দিছে, বুঝন। এলে শুনি কল যে আজকে পাঁচবার ভাত খান তবু পেট ভরে না। বউ, তুই তো মোর খালাতো বোন হয়, তুইও তো সবার বাড়ির সামনে বসছিস। মাঝে মাঝে আমাক দুলাভাই বিচে দিয়ে গেছে, তুই বলে মাঝে মাঝে রাতে বলে দুলাভাই লাত্তি মারি ফেলে দিই বিচের থেকে। তুই মাপ নিস নাই? বলে, "মুই মাপ নেই? মোর মা মোর বাপের সাথে জীবনে আও করে, তাই মাপ দেয় নাই, মুই তারে বেটি মাপ নেই?" যেরকম ঠিক না বেঠিক? মা যদি ভালো হয়, মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে, মা ভালো হবে। মাস্টার যদি ভালো হয়, ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে, মাস্টার ভালো হবে। ইডি যদি ভালো হয়, ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে, ইডি ভালো হবে। এমন জাতের কচু আছে, অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বুঝিয়া পায়। এমন জাতের কচু আছে, অল্প জালে সেজে না, এমন জাতের মেয়ে আছে, অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। জোরে কন ঠিক না বেঠিক?